শিশিরে শিশিরে শারদ প্রাতে ভোরের আগমনী। Welcome back to my channel. আজকে চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। মা আসছে। মা আসা মানেই আমাদের নতুন জামা কাপড়, খাওয়া দাওয়া, আনন্দ, ঘোরাঘুরি। সেই আনন্দে আমরা একটুখানি নতুন জামা কাপড় কিনতে বেরিয়েছি। নিয়ে যাওয়ার সময় আপনাদের একটু রাস্তাটা শেয়ার করে দিলাম।
মন উৎসবের অঙ্গনে আজ
আমরা চলে এলাম মলে। মলের ভেতর চলুন যাওয়া যাক। এবার কেউ কীরকম পুজোর কালেকশান এসছে, চলুন আপনাদেরকেও একটু শেয়ার করে দিই। এ দেখুন কি সুন্দর সব প্রচুর স্টক এসছে। প্রথমেই আমার মেয়েরটা আমরা দেখছি। আমার মেয়ের তো এবার দেখুন জিন্স কিনবে, জিন্সের জন্য জিন্স সেকশানে আমরা চলে গেছি, লেডিস জিন্সের সেকশানে। সেখানে গিয়ে দেখুন ওর সাইজ অনুযায়ী আমাদের দেখা হচ্ছে।
সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা
দেখুন ওর জিন্স পছন্দ হয়ে গেছে। এবার ওর শার্ট টি শার্ট চেক করছে, নিজের পছন্দ মতো গায়ে দিয়ে দিয়ে দেখছে দেখুন আয়নার সামনে। এবার আমরা একটার পর একটা ওকে দেখাচ্ছি, দেখ এটা কীরকম, এটা কীরকম লাগছে। এবার ওর সাইজেরও তো একটা ব্যাপার আছে, ওই দেখুন ও দেখছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এবার সব নেওয়া হয়ে গেল আমাদের। নেওয়ার পর আমার পেমেন্ট সেকশানে চলে এসেছি, বিল পেমেন্ট করব। ও নিয়েছে জিন্স, টপ, আমার হাজব্যান্ডের প্যান্ট, সবই নেওয়া হয়েছে। নিয়ে এবার বিল পেমেন্ট করা হচ্ছে। বিল পেমেন্ট করে আমরা বেরিয়ে গেলাম। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।
মেতে ওঠে দেখো
এবার আমরা যেতে যেতে আমাদের প্যান্ডেলে দেখুন গরবা স্টেজ তৈরি হয়ে গেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে প্র্যাকটিস হচ্ছে, সে প্র্যাকটিসটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই ব্লগটা কেমন লাগলো লাইক কমেন্ট করতে ভুলবেন না। টাটা।
ত্রিভুবন। আজ প্রাণে।